আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন হচ্ছে একদম ভোরবেলা। এটা হচ্ছে বৃষ্টির জন্য মেঘলা মেঘলা একটু বৃষ্টি হয়েছে, যার কারণে মনে হচ্ছে অনেক সকাল হয়েছে, কিন্তু না, একদম ভোরবেলা। আর আজকে আলহামদুলিল্লাহ আমি একদমই সকাল হওয়া দেখছি, মানে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠছি। তো যখন 3:30টার দিকে উঠছি তখন মনে হলো যে আচ্ছা আজকে যেহেতু উঠছি তাহলে রোজা রাখি, তো সেটাই করলাম আর কি। যাই হোক, তারপরে আজকে অনেক দিন পর কেন জানি না মনে হচ্ছে অনেক শান্তি পাইছিলাম ভোরবেলা। তো এখন আমার হাজব্যান্ডের জন্য তো একটু সকালের নাস্তা করতে হবে, যেহেতু ভাত ছিল অল্প একটু ভাত, এখন এটা যদি আমি দুপুরের জন্য রাখি তাহলে এটা নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে আমার হাজব্যান্ড সকালবেলা ভাত খুবই কম খেতে চায়, রুটি পরোটা এগুলো দিলেও মানে অন্তত ভালোভাবে নাস্তাটা করে যায়। সকালবেলা এত ভাতটা ভারী হয়ে যায়, এই জন্য একটু কম খাই। তো আমি ভাবলাম যে অনেক দিন পরই তো ভাত হচ্ছে, আমি একটু ভর্তা দিই, কারণ হচ্ছে বৃষ্টির কারণে আপনার ভাত ও সকালবেলা খেতে চায় না। একটু ডিম ভাজি, তারপরে হচ্ছে ভর্তা, এইরকম মানে ডাল ভর্তা বা যে কোনো ভর্তা একটু দিলে ও মানে হচ্ছে একটু আরাম করে খায়। তা আমি ফ্রিজে দেখলাম যে ঢেঁড়স আছে, তো ভাবলাম আলু ভর্তা ঢেঁড়স ভর্তা এগুলো করে দেই। আর হচ্ছে ডিম না ভেজে, ডিম প্রতিদিনই তো ভাজি খাচ্ছে, তো আমি ভাবলাম যে আজকে না হয় ডিম আমি ভুনা করবো নি। তো ডিম না ভেজে হচ্ছে আমি একটা মাছ ওকে ভেজে দিই। তো পরে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা করার জন্য সেগুলো ভেজে নিলাম। নিয়ে এই তো ভাত থেকে সব কিছু মানে নিয়ে আমি ভাত আলাদা করে এখানে আলু ভর্তাটা করে নিলাম, তারপরে ঢেঁড়স ভর্তা করব। আমি মাছটাও হচ্ছে মেখে রাখছিলাম, সেটাও হচ্ছে আমি ভাজি তুলে দিয়ে আসছি, আর সেটাও ভাজি হচ্ছে। কিন্তু আমার হাজব্যান্ড আর মাছ ভাজিটা খায় নাই, ওর ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে, বলতেছে ভর্তা দিয়ে আমার খুব মজা লাগলো। আর যেহেতু আমি রোজা রাখছিলাম এই জন্য ওর আর কোনো সকালের কোনো কিছু যদিও ওই রকম কিছু করে না, আমি নাস্তা ওকে যেটা দিই সেটাই ও খায় আলহামদুলিল্লাহ। মানে কোনো কিছু নিয়ে ও একটা মানে সকালবেলা খাওয়া দাওয়ার একটাই ঝামেলা হয় যে আমি যদি হঠাৎ ভাত বা এগুলো করে দেই তখন ওর ভিতরে মানে নাক সিটকানি চলে আসে যে এটা কেন করছো। তবে খিচুড়ি করলে ও খুশি হয়, সমস্যা নাই। এখানে আমার কেন জানি না ক্রেভিং উঠছিল যে আমি একটু ডাল পুরি খাবো, তো আমি একটু আটা এইরকম করে মেখে রাখলাম। ডালপুরি করতে গেলে আটা একটু মেখে যত সময় ধরে রাখবেন তত ডালপুরি মজা হয়। তো ডালপুরির ভিডিও আমি পরে হচ্ছে শেয়ার করব, এখানে অল্প একটু দেখালাম। আর এত বৃষ্টি, বৃষ্টি দেখে আমার কেন জানি না আজকে ভিজতেও ইচ্ছা করতেছিল, মনে হলো যে আমি যেয়ে একটু ভিজি, কিন্তু আমি যখন ছাদে গেলাম সাথে সাথে বৃষ্টি একবারে একবারে থেমে গেছে। মানে এরকম মানে দেখতেই তো পাচ্ছেন একটু একটু পড়তেছে, কিন্তু আমার কিন্তু বৃষ্টিতে ভেজার খুবই ইচ্ছা। যখন আমি আবার নিচে নেমে আসছি তখন আবার খুব মুষলধারে বৃষ্টি, কিন্তু আমি আর উপরে যাই না, কারণ আমার দুপুরে রান্না করতে হবে, আমার হাজব্যান্ড দুপুরে খেতে আসবে।
তো আমি এখানে দেখাচ্ছি আমার যে দেয়াল ভিজে যায়, ঘরের দেয়াল যে ভিজে যায়, আমি গতকাল এত কাজ করছি, মানে কাজ করতে করতে আমার কোমরের ব্যথা হয়ে গেছে, একটু আমি ব্যথাও পাইছিলাম, মানে জিনিসপত্র দেয়াল থেকে সরানো, এই মানে পানি আসলে ছাদে এক জায়গায় শুধু পানি বের করার জায়গা করে দিছে ওনারা, পাইপ শুধু এক জায়গায় রাখছে। যদি ছাদের চার কোনায় পাইপ দিত তাহলে কিন্তু পানি তাড়াতাড়ি নেমে যেত, আর ছাদ মানে ছাদ থেকে এরকম পানি জমেও থাকতো না, সাথে হচ্ছে আপনার এইভাবে ঘরের ভেতরেও ভিজতো না। সুন্দর একটা হচ্ছে আপনার মেহেদি গাছ। আমি এখানে যখনই মেহেদি গাছটা আমার দেখি, একটু মানে সবুজ দেখলে আমার খুব ভালো লাগে। আমার এখানে এই গাছটা দেখলে আমার এত শান্তি লাগে, মনে হয় যে ইস, যদি আসলে এখানে গাছ লাগাতে দেয় না। আমি কিন্তু অনেক গাছ লাগাইছিলাম, অনেকে দেখছিলেন যে পুদিনা গাছ, এইগুলো আসলে আমাদের বাড়িওয়ালা আন্টি এইগুলো ফেলে দিছে। যাই হোক, এখন মেহেদি গাছ শুধু উনি রাখছিল, এখন কেন রাখছে ওনারাই জানে। আমার সব গাছ আমার থেকে না শুনেই ওনারা হচ্ছে একবারে ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে বলছে আর কি। সেদিন খুব মন খারাপ হয়েছিল, আসলে গাছকে আমি খুব ভালোবাসি। তো সেখান থেকে এসে যেহেতু দুপুরে আমার হাজব্যান্ড খেতে আসবে, আমি রান্না তাড়াতাড়ি করতেছি যাতে আমি জোহরের আজানের আগে আগে গোসল সেরে নামাজটা পড়তে পারি। কারণ নামাজ শেষ হতে হতে মানে আমার হাজব্যান্ডও 1:30টার পর পরই ও চলে আসে, তো দেখা যায় যে ঠিক নাই, ও 1টার পর 1:30টার পর 2টার মধ্যে এরকম সময় চলে আসে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও ইনশাল্লাহ ডালপুরির ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।